প্রিয় ছাত্রছাত্রীরা, সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর কিছুদিন মাত্র দেরি আছে। আর সেই মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে আমি তোমাদের জন্য প্রত্যেকদিন একটা করে প্র্যাকটিস সেট নিয়ে এসেছি। তো আজ থেকে কী করবো বলো তো, তোমাদের জন্য কিন্তু আর কোনো প্র্যাকটিস সেট নিয়ে আসবো না, কারণ প্র্যাকটিস সেটে একটা লিমিটেড কোশ্চেন থাকে। আমি কি করব, আজ থেকে পঞ্চাশটা করে কোশ্চেন তোমাদেরকে প্রত্যেকদিন করাবো। ওকে, তো আজকে আমরা দেখে নেবো কি ভূগোলের সেরা পঞ্চাশটি প্রশ্ন, যেগুলো পরীক্ষা আসার মতো এবং অবশ্যই আসবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। ওকে, চলো। প্রথম প্রশ্ন, গ্রেড বা পর্যায় এই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো গ্রেড বা পর্যায় শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? G K Gilbert. Next, Sahara মরুভূমি অঞ্চলে বালিয়াড়ি মরুভূমিকে কি বলা হয়? তো সাহারা মরুভূমি অঞ্চলে বালিয়াড়ি সৃষ্ট মরুভূমিকে বলা হয়, মানে বালিয়া অ্যাকচুয়ালি এটা না, বালি বালি ঢাকা যে মরুভূমি সেটাকে কি বলা হয়? বালি ঢাকা মরুভূমিকে বলা হয় আর্গ। আর শিলাময় মরুভূমিকে বলা হচ্ছে কি হামাদা। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহগুলি রাখা হয়? সঠিক উত্তর কি হবে? এক্সোস্ফিয়ার। নেক্সট, তুষার খাদক, এই তুষার খাদক নামে পরিচিত কোন স্থানীয় জলবায়ু? সেটা কি হয়ে যাবে? চিনুক। পশ্চিম ইউরোপের উপকূল কোন স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? পশ্চিম ইউরোপের উপকূল থাকে উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে। গ্যাসীয় বর্জ্য কোন পদ্ধতিতে পরিশোধন করা হয়? তো গ্যাসীয় বর্জ্য পরিশোধন করা হয় স্ক্র্যাবার পদ্ধতিতে, যেটাকে বলা হয় স্ক্র্যাবিং পদ্ধতি। ওকে, চলো এখানে যদি বলা হয় যে শিবালিক হিমালয়ের পাদদেশে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে কোন সমভূমি গঠিত হয়েছে? তো সঠিক উত্তর কি হয়ে যাবে? ভাবর। করমণ্ডল উপকূলের অবস্থিত লেগুনটির নাম কি? করমণ্ডল উপকূল, সেখানে অবস্থিত লেগুনটির নাম হয়ে যাবে কি? পুলিকট। মন্দাকিনীর সঙ্গে অলকানন্দা কোথায় মিলিত হয়েছে? তো মন্দাকিনী এবং অলকানন্দা এসে মিলিত হয়েছে রুদ্রপ্রয়াগে। নেক্সট, শাল সেগুন হলো ড্যাশ। তো এখানে বলতে হবে যে শাল এবং সেগুন এগুলো কি ধরনের অরণ্যের উদ্ভিদ? তো শাল এবং সেগুন হলো কি ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য। আমাদের দেশের বেশিরভাগই যদি বলা যায় প্রধান অরণ্যটির নাম কি, সেটাও কিন্তু হয়ে যাবে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য। কারণ কারণ আমাদের ভারতবর্ষ আমরা জানি যে কর্কটীয় অঞ্চল আমরা বসবাস করি। হেক্টর প্রতি ও মোট কফি উৎপাদনের প্রথম রাজ্যটির নাম কি? সঠিক উত্তর কি হয়ে যাবে? কর্ণাটক। এই কর্ণাটকে কফি চাষ ভালো হয় কিসের জন্য? চেরি ব্লুজমের জন্য। ওকে, ভারতের দীর্ঘতম সড়কপথ কোনটি? সঠিক উত্তর হবে এখানে এনএইচ ফোরটি ফোর।
দুটি অনুগামী নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? দুটি অনুগামী মধ্যবর্তী স্থানকে বলা হয় দোয়াব। আব শব্দের অর্থ হচ্ছে কি মধ্যবর্তী অঞ্চল। নেক্সট, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের কোন স্তরকে? প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের ওজোন স্তরকে। এই ওজোন স্তরের জন্য কি সূর্য থেকে আগত যে অতিবেগুনি রশ্মি বা ইউভি রশ্মি সেটা আসতে পারে না, রক্ষা করে কাদেরকে? আমাদের জীবকুলকে রক্ষা করে। সেই জন্য এই ওজোন স্তরকে কি বলা হয়? প্রাকৃতিক সৌরপর্দা। নেক্সট, ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়ার জলকে কি বলা হয়? আমি এটা একটু আগে বলতে যাচ্ছিলাম, দেখলাম প্রশ্নটা আছে বলে আমি থামি থেমে গেছিলাম। তো ল্যান্ডফিলের বর্জ্য ধোয়া জলকে বলা হয় লিচেট। ওকে, চলো তোমরা মাথায় রাখবে যে স্লাজ কি জিনিস, স্লাজ কাকে বলা হয় এটা একটু প্রশ্ন রাখবে। পঞ্চাশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট নগরকে কি বলা হয়? পঞ্চাশ লক্ষের বেশি যদি জনসংখ্যা থাকে কোনো একটা নগরে তাহলে সেটাকে বলা হচ্ছে মেগা সিটি। এবং ভারতবর্ষে এরকম মেগা সিটি রয়েছে মাত্র তিনটে, দিল্লি, কলকাতা এবং মুম্বাই। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র অবস্থিত হচ্ছে বেঙ্গালুরুতে। অরণ্য ধ্বংসের একটি কারণ হলো, তো অরণ্য ধ্বংসের তো অরণ্য অনেক কারণ রয়েছে, তো আমি একটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি বৃক্ষছেদন হতে পারে বা দাবানল হতে পারে। এখানে দেওয়া আছে সঠিক উত্তর হচ্ছে দাবানল। এটা মাথায় রাখবে, এটা কিন্তু একটা প্রাকৃতিক কারণ, দাবানলটা হচ্ছে একটা প্রাকৃতিক কারণ, আর বৃক্ষছেদন হচ্ছে কি একটা মনুষ্য সৃষ্ট কারণ। বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িটির নাম কি? সমান্তরালে সৃষ্ট, আমি আগের ক্লাসে হয়তো এটা করিয়েছিলাম, যখন বায়ুপ্রবাহের সঙ্গে সঙ্গে সমান্তরালভাবে গঠিত হয় সেটাকে আমরা কি বলি? সিফ বা তরবারি। আর আরেকটা যেটা আড়াআড়িভাবে তৈরি হয় সেটাকে আমরা কি বলি? অনুদৈর্ঘ্য বা তির্যক বালিয়াড়ি। ওকে, যেটা আধখানা চাঁদের মতো দেখতে হয়। আর এটা কিসের মতো দেখতে হয়? এটা হচ্ছে অনেকটা তরবারির মতো দেখতে হয়। ডক্টরস ওয়াইন্ড কোন বায়ুকে বলা হয়? তো ডক্টরস ওয়াইন্ড বলা হয় হারমাট্টানকে। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? সঠিক উত্তর কী হয়ে যাবে? প্ল্যাঙ্কটন। এই প্ল্যাঙ্কটনগুলি সাধারণত মগ্নচড়াতে জন্মায়, আর যে কারণের জন্য মগ্নচড়াগুলি একটা সামুদ্রিক মৎস্যক্ষেত্র হিসেবে মানে বেশি প্রায়োরিটি পায়। দুর্বল মৌসুমি বায়ুর অবশ্যম্ভাবী ফল কি? আচ্ছা, এটা একটু টাইপিং মিস্টেক হতে পারে অনেক জায়গায়, তো আমি বলে দিচ্ছি। দুর্বল মৌসুমি বায়ুর অবশ্যম্ভাবী ফল হলো কি? খরা। ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হিসেবে? দেরাদুন। এটার নাম কি? S O I, Survey of India, Survey of India, মাথায় রাখবে S O I, Survey of India. Next, stock চা, এই স্টক চা চাষ কোথায় করা হয়? সেটা সঠিক উত্তর কী হবে? রাশিয়াতে। নেক্সট, গ্রেড কথাটি প্রথম কে ব্যবহার করেন? তো গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেছিলেন জিকে গিলবার্ট। আমি কোশ্চেনটা দুবার হয়ে গেছে, যেগুলো দুবার হয়ে যাবে একটু স্কিপ করে যাবে। যে প্রক্রিয়ায় ভূমিপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলা হয়?
উচ্চতা বৃদ্ধি পায়, তো বৃদ্ধি পেলে সেটাকে আমরা কি বলি? আরোহণ। আর যদি ক্ষয় হয়ে যায় তাহলে সেটাকে আমরা কি বলবো? অবরোহণ। ওকে, নদীর নিক পয়েন্টের মধ্যে কি সৃষ্টি হয়? নিক পয়েন্ট মানে কি, যখন নদী চলতে চলতে হঠাৎ করে যদি কোনো একটা জায়গায় পুনরায় যদি আবার গতি ফিরে পায় যে জায়গাটায়, সেই জায়গাটাকে কি বলে? নিক পয়েন্ট। আচ্ছা, নিক পয়েন্ট কোথায় সৃষ্টি হয়? অসম ঢালের জন্য। অসম মানে কি, চলতে চলতে যদি হঠাৎ করে নিচু হয়ে যায় ঢালটা, সেটাকে আমরা কি বলছি? নিক পয়েন্ট। তো নিক পয়েন্টে কি সৃষ্টি হবে? জলপ্রপাত সৃষ্টি হবে। ওকে, কেন দেখো, ধরো এখানে নদী একটা বয়ে চলেছে, হঠাৎ করে কি হলো, এরকম সৃষ্টি হয়ে গেল। তাহলে এই জায়গা থেকে যখন এটা যাবে তখন একটু জোরে যাবে যদি নদীটা, এই যে জায়গাটাকে এটাকে কি বলা হচ্ছে? নিক পয়েন্ট। ঠিক আছে, তাহলে নিক পয়েন্টে আমাদের কি সৃষ্টি হবে? অবভিয়াসলি সঠিক উত্তর কি হয়ে যাবে? জলপ্রপাত। নেক্সট, মরু ও মরুপ্রায় অঞ্চলের নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদকে কি বলা হয়? আগে বলেছি বানানগুলো স্কিপ করে যাবে, কিন্তু ভুল থাকতে পারে। সঠিক উত্তর কি হয়ে যাবে? প্লায়া হ্রদ। নেক্সট, এলনিনোর প্রভাব কোথায় দেখা যায়? তো এলনিনো দেখা যায় প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে। আইটিসিজেড কাকে বলে? আইটিসিজেড এখানে আমি একটু বুঝিয়ে দিই তোমাদেরকে বিষয়টা, সঠিক উত্তরটাকে দেখে না, সেটা হচ্ছে কি নিরক্ষীয় অঞ্চলকে। এই জায়গাটায় কি হয়, এই যখন উষ্ণবায়ু যখন উপরে ওঠে দুই দিক থেকে যদি ধরি, তখন সেই বাতাসগুলো কি হয় আবার নেমে এসে এরকম জায়গায় পড়ে, কর্কটীয় মকর অঞ্চল। তখন এই জায়গাটা শূন্যস্থান পূরণ করার জন্য এই বাতাস কি হয় আবার কিন্তু ছুটে আসে। এবার ছুটে আসে, এবার দুই দিককার বাতাস যখন ছুটে আসে তখন যে জায়গাটায় মিলিত হয় সেই জায়গাটাকে কি বলা হচ্ছে? আইটিসিজেড। চলে আসি পরের প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? ক্যাটাবেটিক বায়ু কি প্রকারের বায়ু? কি প্রকার মানে বলতে চাইছে বায়ু সাধারণত দেখো তিন থেকে চার রকমের কিন্তু বায়ু হয়ে থাকে। যেমন কি সাময়িক হতে পারে, আকস্মিক হতে পারে, নিয়ত হতে পারে। এরকম যে বায়ুগুলো আছে সেগুলোর মধ্যে ক্যাটাবেটিক কী প্রকারের বায়ু? তো ক্যাটাবেটিক হচ্ছে কি একটা সাময়িক বায়ু। ওকে, নেক্সট, সিজিগি, সিজিগিতে এটা সিজিগিতে চাঁদ, সূর্য, পৃথিবী কত ডিগ্রি কোণ অবস্থিত করে? তো সিজিগি যখন হয় তখন তিনজনে একই সরল রেখায় অবস্থান করে, একই সরল রেখায়, একই সরল রেখায়। যেমন এখানে হতে পারে সূর্য, হ্যাঁ, চাঁদ, পৃথিবী একই সরল রেখায়। তো কত ডিগ্রি হবে সেটা? একশো আশি ডিগ্রি। একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের নাম কি? সেটা সঠিক উত্তর কী হয়ে যাবে? ইঞ্জেকশনের সিরিঞ্জ। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল? তো ভারতবর্ষের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা। রাজ্যগুলোকে কিসের ভিত্তিতে ভাগ করা হবে সেটা নিয়ে যখন বিতর্ক চলছিল তখন সিদ্ধান্ত নেওয়া হয় যে মানুষের ভাষা, কালচার, ব্যবহার, সংস্কৃতি এইগুলোকে নিয়ে কি করা হবে, রাজ্য ঠিক করা হবে। তো সেগুলো যখন সিমিলারিটি দেখা যাচ্ছিল তখন সর্বপ্রথম যেটাকে প্রায়োরিটি দেওয়া হয় সেটা হচ্ছিল কি ভাষা। ওকে, আর ভাষাভিত্তিক প্রথম রাজ্যটির নাম হচ্ছে কি অন্ধ্রপ্রদেশ, এটা মাথায় রাখবে।
ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটির নাম কি? সেটা হচ্ছে ভাকরানাঙ্গাল নদী পরিকল্পনা। নেক্সট, ভারতের ইক্ষু গবেষণাগারটি কোথায় অবস্থিত? তো ভারতের ইক্ষু গবেষণাগারটি রয়েছে লখনৌতে, উত্তরপ্রদেশে। আর আর উত্তরপ্রদেশকে চীনের বাটিও বলা হয়, উত্তরপ্রদেশের নাম্বার ওয়ানে আছে। উদীয়মান শিল্প কাকে বলে? এখানে সংজ্ঞা চাইনি, কাকে বলা হয় মানে বলতে চাইছে পেট্রোরসায়ন শিল্প কাকে বা কোন শিল্পটাকে বলা হয়। ভারতের প্রথম স্মার্ট সিটি কোনটি? সঠিক উত্তর কী হয়ে যাবে? দিল্লি। পারদ দূষণের ফলে কী রোগ হয়? সেটা কী হয়ে যাবে? মিনামাটা। আচ্ছা, আরও কী কী দূষণের ফলে কী কী রোগ হয়? যেমন আর্সেনিক, ব্ল্যাক ফুড হতে পারে, ঠিক আছে, সিসার ফলে ডিসলেক্সিয়া হতে পারে, এগুলো কিন্তু একটু মাথায় রাখতেই হবে। ওকে, তার মধ্যে পারদ, মিনামাটা, আর্সেনিক, ব্ল্যাকফুট এবং সীসা, ডিসলেক্সিয়া, এই তিনটে রোগ ভালো করে মাথায় রাখবে। ঢালের অসম তারতম্যের জন্য ঝুলন্ত উপত্যকায় কি সৃষ্টি হয়? এটা সঠিক উত্তর কী হয়ে যাবে? জলপ্রপাত। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার কত পার্সেন্ট ছিল? সঠিক উত্তর কী হয়ে যাবে? চুয়াত্তর point zero four percent. Tornado মার্কিন যুক্তরাষ্ট্রে কী নামে পরিচিত? টুইস্টার। অভিকর্ষজ ও শক্তির সঙ্গে কোন বহির্জাত প্রক্রিয়া যুক্ত? মানে বলতে চাইছে বহির্জাত প্রক্রিয়াগুলিকে তিন ভাগে যে ভাগ করা যায় সেগুলির মধ্যে অভিকর্ষের টানের ফলে কোনগুলো সৃষ্টি হয়? তো অভিকর্ষজ টানের ফলে যখন কোনো বস্তু নিচের দিকে নেমে আসে তখন সেটাকে আমরা কি বলি? পুঞ্জিত স্খলন। তো এখানে সঠিক উত্তর কী হয়েছে? পুঞ্জিত ক্ষয় বা পুঞ্জিত স্খলন। ভারতের শীতলতম স্থানটির নাম কি? সঠিক উত্তর আমরা জানি দ্রাস। মেধা প্রবাহ কোন শিল্পের সঙ্গে যুক্ত? মেধা প্রবাহ মানে তোমার যে জ্ঞান, বুদ্ধি, এগুলো কোন শিল্পের সঙ্গে কাজে লাগে? তো মেধা প্রবাহ মানে বুঝতে পারছি এটা হচ্ছে এটা টেকনোলজির ব্যাপার। তো সঠিক উত্তর কী হয়ে যাবে আমাদের? তথ্য প্রযুক্তি শিল্পের জন্য এটা ব্যবহার করা হয়। শুষ্ক মরু অঞ্চলের মৃত্তিকা কী নামে পরিচিত? শুষ্ক মরু অঞ্চলের মৃত্তিকা পরিচিত হচ্ছে সিরোজম নামে। আর পার্বত্য অঞ্চলের মৃত্তিকা পরিচিত কী নামে? পর্যাল নামে পরিচিত। ইনস্যাট ভারতের কোন প্রাকৃতিক কৃত্রিম উপগ্রহ? ইনস্যাট ভারতের কোন প্রাকৃতিক কৃত্রিম উপগ্রহ? সঠিক উত্তর কী হয়ে যাবে? ভূসমলয়। আমরা জানি কৃত্রিম উপগ্রহগুলিকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা সূর্য সমলয় এবং একটি ভূ সমলয়। তো এটা সঠিক উত্তর কী হয়ে যাবে? ভূ সমলয়। উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলে? উত্তর ভারতে ভারতের ম্যানচেস্টার কাকে বলে? আহমেদাবাদকে। দক্ষিণ ভারতের কোয়েম্বাটুরকে, উত্তর ভারতের কানপুরকে। ওকে, বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো বায়ুর গতিবেগ মাপা হয় যে যন্ত্রের সাহায্যে সেটার নাম হয়ে গেল কি অ্যানিমোমিটার। তো এই ছিল মোটামুটি আমাদের পঞ্চাশটি প্রশ্ন।
যদি প্রশ্নগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে, তাই তোমরা কি করবে, তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, সঙ্গে সঙ্গে এই ভিডিওটা তোমাদের যতজন বন্ধু বান্ধবী ভাই বোন যারা আছে, যারা মাধ্যমিক দেবে তাদের কাছে একটু পৌঁছে দিও। ক্লিয়ার? যদি তোমাদের কোনো উপকার লাগে সেটা হবে সবচেয়ে বড় পাওনা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে, আজকের মতো এইটুকুই।